আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের দেখাবো সস বানানোর পুরো ভিডিওটা। তো আগের দিন তো দেখিয়েছি এর ভিতর কি কি দিয়েছিলাম, তবু আজকে বলে দিচ্ছি। আমি যখন সিজনের সময় ছিল তখন হচ্ছে টমেটোগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন শুধু এর ভিতর পেঁয়াজ আর রসুন দিয়ে সিদ্ধ করে এটাকে স্ট্রেনারে ছেঁকে এই যে কত সুন্দর একটা পেস্ট করে নিয়েছি দেখেন। এটার ভিতর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা কিন্তু আমাদের নিজেদের হাতে ভাঙানো, আমাদের দোকানে বিক্রি করা হয়। আর এই যে দেখতেছেন এটার ভিতর দিয়ে দিয়েছি আমি একটু গরম মশলার গুঁড়া, যাতে সেন্টটা একটু ভালো আসে। আর 4 চামচ চিনি দিলাম, আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দিবেন। একটু টেস্ট করে দেখবেন যে আর লাগে কি না, যদি লাগে তাহলে স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। ঘরে থাকা এত কম উপকরণ দিয়ে যদি সস বানানো যায়, কিনে খাবো কেন বলেন? আর বাজারের যে কোনো জিনিসই ভালো না, নিজের হাতের জিনিস একেবারে অথেন্টিক জিনিস। এইটাই টমেটোর সসটা একটু সাধারণত হালকা টক টক টাইপের হয়, তো এই টমেটোটা আমি হচ্ছে আগে খেয়ে দেখেছি, এই টকটা আমার কাছে কম মনে হলো, এই জন্য আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। এটা এবার জাল ওঠার পালা। একেবারে অল্প উপকরণ দিয়েই এত সুন্দর একটা ঘরোয়া উপায়ে সস বানানো যায়। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই যে এটা এখন কিন্তু জাল উঠে গেছে, এটার ভিতর আমি এবার সিরকা দিয়ে দিব। তো কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। বাজার থেকে আমরা যে সসটা কিনে খাই ওটার ভিতর কিন্তু কালার ইউজ করে, আমার কিন্তু কোনো প্রকার কালার ইউজ করা লাগে নাই মাশাল্লাহ। কালার ছাড়াই এত সুন্দর একটা কালার আসছে। তো 2 চামচ সিরকা আমি দিয়ে দিলাম। আমি যতটুকু সস বানিয়েছি 2 চামচেই আমার এনাফ, আর দেওয়া লাগবে না। আগেও একবার আমি বানিয়েছিলাম তো সিরকা দিয়েছিলাম না, এই জন্য হচ্ছে বেশি দিন রেখে খাইতে পারিনি। তারপরেও 6 মাস ছিল, তো এবার এটা দেখি কতদিন রাখতে পারি, আপনাদের অবশ্যই জানাবো। এটা কিন্তু একটু জাল করে নিলেই রেডি। এই যে মাশাল্লাহ আমার সসের কালারটা দেখেন এত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এরকম করে বানিয়ে খাবেন। আর সস বানিয়েছি, সাথে ভাজা পোড়া না হলে কি চলে বলেন? কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।